বিদ্যুতের স্মার্ট মিটার লাগানো বন্ধ করা, জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি বাতিল এবং ফসলের এমএসপি আইনসঙ্গত করার দাবিতে আগামী ছয় March Mekhliganj S D O office deputation এবং গণ অবস্থান কর্মসূচিকে সফল করতে মেখলিগঞ্জের ডাঙ্গারহাটে মিছিল ও পথসভা করল এসইউসিআই কমিউনিস্ট দল। মোদী সরকার বক্তব্য রাখেন দলের লোকাল মলিন সিংহ সরকার, রঞ্জিত কুমার রায় প্রমুখ। আগামী ছয় মার্চ মেখলিগঞ্জে গণ অবস্থানে সকলকে যোগ দিতে আহ্বান জানানো হয়। Bureau report, S L K news.
S U C I communist জিন্দাবাদ। এই কৃষকদের ফসলের ন্যায্য মূল্যের দাবিতে আগামী চোদ্দই মার্চ মিটার বাতিলের দাবিতে আগামী ছয়ই মার্চ মেখলিগঞ্জে এসডি অফিসে ডেপুটেশন এবং গণ অবস্থানে দলে দলে যোগ দেন। ইনকিলাব জিন্দাবাদ। ফসলের ন্যূনতম সহায়ক মূল্য আইনসঙ্গত করার দাবিতে আগামী চোদ্দই মার্চ দিল্লিতে রামলীলা ময়দানে মহা কৃষকদের মহাসমাবেশে দলে দলে যোগ দেন। এই দিকে দিকে আওয়াজ তুলুন, অবিলম্বে ফসলের এমএসপি আইন সংগত করতে হবে। এই সন্দেশখালীর মা বোনেদের উপর বর্বর অত্যাচারের ঘটনায় অভিযুক্তদের অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। বিদ্যুতের স্মার্ট মিটার চালু করছো কেন বিজেপি তৃণমূল, জবাব দাও। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা তুলে দিচ্ছ কেন কেন্দ্র এবং রাজ্য সরকার, জবাব দাও। বিদ্যুতের স্মার্ট মিটার চালুর প্রতিবাদে আগামী ছয় মার্চ মেখলিগঞ্জে এসডি অফিসে ডেপুটেশন এবং গণ অবস্থানে দলে দলে যোগ দেয়। এই দিল্লিতে শান্তিপূর্ণ কৃষক আন্দোলনে গুলি চালিয়ে কৃষকদের হত্যা করলে কেন বিজেপি, জবাব দাও। এই কৃষক হত্যাকারী বিজেপিকে জানাই ধিক্কার। ইনকিলাব।